চিক হা মারো আর জোর মারো আর জোর ঝাটকা মারো হাঝরা কাটছে কত দিন ধরে প্রেত আছে জিজ্ঞাসা করো দু বছর ধরে সু সাইড করে সুই সাইড করে মড়েছে ওর উপর কারো সাত আন করো জড় জোর চড় সমস্যা দিচ্ছিস মেটাকে তুই কি কি সমস্যা দিচ্ছিস মেটাকে। তাড়াতাড়ি বল উপরে এসে কথা বললে আমি ছেড়ে দেবো কিচ্ছু করবো না নাহলে বেদরো মার উল্টো ঝুলিয়ে একটা মারও বাইরে পড়বে না গালাপের ফাস লাগাও পিছুকে তারা কিচ্ছো গলা পাকাড় নিয়ে যায় হা গালা পাকা নিয়ে যায় গালা দাওয়াও গালা পাকা নিয়ে যায় বাবা অর জোরসে মারো

आगे चलो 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 मुझे देखते पाओ हां तो सपने की किसी बार बार मॉडल आर बिजली देखो पूरी वाली तिबरा गति के साथ तिबरा गति के साथ झटका मार के झटका मार के चलो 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 चल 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 चल

হাতে কি ফিল হচ্ছে আপনি কি হচ্ছে এরকম কেবল ছবারই তেrangle কোন দিকে এই প্রথম কাটছে আপনার প্রেত আছে আপনার সাথে অল উপর কালো প্রেতকে হ্যাঁ করো চড় চড় চড়

चोर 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 चोर

পিছিয়ে हे হে কলিযুগের রাজা আমাদের উপর কৃপা করুন আমাদের উপর দয়া করুন আমাদের প্রার্থনা শুনুন হে শিবধাম সরকার আমাদের প্রার্থনা শুনুন হে শিবধাম প্রভু হে মহাদেব মহারাজ আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে আপনার ধামের সাথে আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকব আমরা আসতে থাকব কিন্তু আমাদের প্রার্থনা শুনুন আমাদের প্রার্থনা শুনুন আমাদের প্রার্থনা শুনুন ওম নম শিবায় শক্তি রূপে গুরু পীরানন্দম নম ওম ওম নম শিবায় শক্তি রূপে গুরু পীরানন্দম নম ওম ওম নম শিবায় শক্তি রূপে গুরু পীরানন্দম অনেক ইম্প্রুভমেন্ট করেছে সেটা মানছেন তো যে মেয়ে ইম্প্রুভমেন্ট করেছে আগে পুরো বদ্ধ পাগল ছিল এখন ওর মধ্যে কনসিয়াসনেস বাড়ছে কনসেন্ট্রেশন বাড়ছে হ্যাঁ আর ওই করবে মাত্র এক থেকে দেড় মাসের মধ্যে সেটা আপনারা বুঝতে পারবেন ক্ষতি করা হয়েছে সে ক্ষতিগুলো কাটা গেছে হ্যাঁ কিন্তু ওষুধ খানোটা বন্ধ করতে হবে ঘুমের ওষুধ চলে ওর জন্য কিন্তু ঠিক হতে পারছে না পুরোপুরি ওর মধ্যে একটা ঝিমুনি ঝিমুনি আনকনসিয়াস ভাব ভয় ভয় ভাব বুঝতে পেরেছেন কোথা থেকে আসছেন জানো তা কৃপা হচ্ছে বুঝতে পারছেন তো ধামে এসে যে মেয়ে ঠিকের দিকে গেছে বলুন জয় শিবধাম এর আগে জানুয়ারি মাসে আঠারো তারিখে এসছিলাম শিবধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে শিবধাম প্রার্থনা করা হচ্ছে মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে কিছু আপনাদের আমি আঠেরো তারিখে গেছি তখন ওর শরীর খারাপ ছিল শরীর খারাপ ছিল যখন আমি তো বুঝতে পারিনি যে ওর অ্যাটাক হয়েছে আমি তেইশ তারিখে হঠাৎ ও রাস্তায় যেতে যেতে আমার কম্পিউটার সেন্টার আছে তো ওখানে রাস্তায় যেতে যেতে ও পড়ে যায় পরে যায় হ্যাঁ যায় যখন তখন ওখানকার লোকেরা ডেকে নিয়ে আমাকে দাদা আমার বাড়ির কাছে ছিল তো আমি গেছি সঙ্গে সঙ্গে ওর আগে ডাক্তার তারপরেও ইসিজি করা ছিল বুকে খুব চাপ মাঝখানে কষ্ট আমরা বুঝতে পারিনি যে হাটের দোষ না গ্যাসের দোষ এবং অন্য রেডিমেড ডাক্তারকে দেখিয়েছি উনি বললো যে এরকম হচ্ছে তাহলে ইসিজি করে নেবেন বা আর এক্স রে করে নেবেন আমরা বুদ্ধি করে তখনই সব করে রেখেছিলাম আগের দিন তা বুঝতে পারিনি তো যাওয়ার ওটার পরে যখনই আমি হার্টের ডাক্তার ওকে নিয়ে গেলাম তো উনি বুঝতে পেরে গেছেন ব্যাপারটা এরকম তখন বললো ইসিজিটা এনেছে না আমি না ওখান থেকে আনা হয়নি আমি যার বলে এক্ষুনি নিয়ে আসুন নিয়ে এসে দিল বললো যে অ্যাটাক হয়ে গেছে তখন সঙ্গে সঙ্গে আমি মানে কি করবো জানি না আমি শিশু মঙ্গলে গেছি নিয়ে শিশু মঙ্গলে নিয়ে গেছি ওখানে সিট পাই না সিট পাই না তারপরে ডক্টর চেনাশোনা বলে তার মাধ্যমে আমার শিশু তো ভর্তি নিল যখন কতদিন আগে ঘটনা তারপরে যে ডাক্তার সে বলে সোমবার ওর এনজিও গ্রাম হবে এনজিও গ্রাম হলো আমার আমি তো রাত্রে হলো সন্ধেবেলা এনজিও গ্রাম হচ্ছে আমার তো সেরকম কেউ নেই আমি আর মেয়ে আর আমার সঙ্গে তো মেয়ের পরীক্ষা ছিল বলে ও যাইনি আমি একা আমার মামা চলে এসে এসে বলছি আমি শিখতাম আমি গুরু মহারাজের আমি নাম করছি আর ওই আমাকে ওয়েট করতে আমি খালি করে যাচ্ছি করে যাচ্ছি কিছুক্ষণ আধ ঘন্টার মধ্যেই আমাকে আমি তুমি আমার বন্ধন খুলে দেবে তুমি যে ব্লকেজ হয়েছে খুলে দেবে আমি আজকেই খুলবে আমি এরকমই জানি না আমি বলে যাচ্ছি বলে যাওয়ার পর আমি জানিও না যে এনজিও প্লাস্ট হবে বা কি হবে আমার সঙ্গে সঙ্গে ডেকে কিছুক্ষণ পর বলছে এই দেখুন ব্লাড যাচ্ছে মানে সঙ্গে সঙ্গে এনজিও প্লাস্ট করে দিয়েছে মানে কারোর হয় না এনজিও গ্রাম এনজিও প্লাস্ট কারোর হয় না ও সঙ্গে সঙ্গে আমি সঙ্গে সঙ্গে বলেছি যে আমার এনজিও প্লাস্ট আমাকে ব্লকেজ খুলে দাও আমার কেউ নেই আমার কেউ নেই তখন সঙ্গে সঙ্গে সেটা সেদিনকেই মানে আধা ঘন্টার মধ্যেই আমাকে ডেকে সব ইয়ে করে দিল আর বাবা শিশু মঙ্গলে ভর্তি হচ্ছে আমার তো পয়সা নেই বাবা কারণ ওই যে ইনকাম করে সেই তো পড়ে গেল আমি খালি বাবা এখন আপনি ঠিক আছেন কোনো অসুবিধা নেই পুরো ঠিক আমি খালি বলে চল পয়সা নাম জবটা করবেন যা যা করতে বলা হয়েছে কোনো অসুবিধা নেই বাবার অশেষ কৃপা আপনি ঠিক আছেন সুস্থ আছেন ভালো থাকেন সুস্থ থাকেন প্রসাদ দিন সোমবার আমি ওই দিন থেকে আরম্ভ করেছি আর এই যে আমার ই ছিল যে বাবা আমার তো মানত ছিল বাবাকে এই যে বেলপাতা দেবো আপনাকে আমি বেলপাত কতদিন আগে আসা হয়েছিল বছর ধরে আসছেন ছবি প্রতিষ্ঠা করা হয়েছে বাড়িতে শিবধাম প্রার্থনা করা হচ্ছে

ধূপকাঠি মোমবাতি জ্বেলে যান শিব প্রার্থনা করে যান আরও কৃপা হবে ঠিক আছে প্রসাদ দিয়ে দাও ওনাকে প্রসাদ জয় শ্রী ধাম এর আগে আসা হয়েছিলো তো কতদিন আগে এসছিলেন ছয় এগারো চব্বিশে আচ্ছা তা শিব ধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে বাড়িতে শিব প্রার্থনা করা হচ্ছে মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে কিছু আপনাদের কি কি মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে কোমরে ব্যথা ছিল হাঁটুর ব্যথা ছিল ষোলো সোমবার পর অনেকটা ভালো আছে বেটার আছে আগের থেকে বাহ বাহ

ঠিক আছো ভালো আছো হ্যাঁ সেটা আছে তারপরে খারাপ যে জিনিসগুলো গায়ে আসতো করে করে রোগা করে সেই আশাটা আমার হয়েছে কারণ ওই খারাপ জিনিসগুলো এত দুর্বল করে দিত আমি আর পারতাম না এরকম যার জন্য না তো কবচ নেওয়া আছে তো হ্যাঁ কবজ নেওয়া আছে তো কবজ আমি দু বছরের আগেই ঠিক আছে কি হবে ধান থেকে যা যা বলা হচ্ছে কাশি হতো খুব কাশি মানে সে কি বলবো মানে

ঠিক আছে ভালো থাকো সুস্থ থাকো অনেক আশীর্বাদ কোথা থেকে আসছে কোথা থেকে তুমি আমার বাড়ি পূর্ব মেদিনীপুরে আচ্ছা ভালো থাকো